Starting.
Start. আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আপনার এই যে 2AZ বলে, কিংবা কেউ কেউ আছে 1TR 2TR এরকম বলে। এটা হচ্ছে আপনার 1TR 2TR 2AZ 1NZ। এই যে আপনার TRX গাড়িগুলোতে এগুলো আসছে আর কি, TRX 1TR 2TR TRH। এটা আপনার আমরা নতুন কিট অ্যাসেম্বলি করব, 2AZ power steering, YongRun power steering এটা আমরা ইনস্টল করব, কারণ এটা খারাপ হয়ে গেছে। এই যে এটা ব্রোকেন, খারাপ হয়ে গেছে। এটা আমরা নতুন করে এই আমাদের এই প্রোডাক্টটা ইনস্টল করব।
লাইটের লাগি ভিডিও করলে।
ওকে, মোবিল
আমরা সর্বপ্রথম দেখে নিব যে এই অয়েল সিলগুলো ভালো আছে কিনা, কারণ এটা আমাদের এই যে জাপানি পাম্পের সাথে আসছে, অয়েল সিলটা ভালো আছে, তাই আমরা চেঞ্জ করতে চাইছি না। যদি খারাপ থাকতো আমরা এরকম একটা অয়েল সিল লাগিয়ে নিতাম। আমরা এখানে হালকা পরিমাণে মোবিল দিব। দেওয়ার পর আমরা এই শেপ লাগানোর আগে দেখে নিব শেপটের এই যে সিলের জায়গাগুলো ভালো আছে কিনা, শেপটের জায়গাগুলো ভালো আছে কিনা। তারপর আমরা এটাকে এরকম লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পর আমরা এই ভিতরে হালকা মোবিল দিব, যেখানে রিং সিলগুলো বসবে সেখানে হালকা মোবিল দিব। দেওয়ার পর এই যে আমাদের রিং সিলগুলা, আমরা এই রিং সিলটাকে আপনি আগে ভিতরে দিয়ে দিব। এই যে ভিতরে দিয়ে দিলাম, এই আমরা ভিতরে দিয়ে দিব। দেওয়ার পর আমরা এই প্লেটটাকে লাগিয়ে দিব। এই যে এখানে গার্ড আছে, এই গার্ডের সাথে এই গার্ডটা মিল থাকতে হবে, দিয়ে দিলাম। তারপর আমরা এই যে ডিজাইন যেদিকে আছে এইগুলো নিচ দিয়ে থাকবে, এই মনোগ্রামটা উপর দিয়ে থাকবে। এই গার্ডটা বরাবর রেখে আমরা ফিটিং করে দিব। তারপর আমরা এই রোটারটা হাতে নেওয়ার পর আমরা দেখব যে এই যে রাউন্ড শেপগুলো আছে এগুলা বাইরের দিকে আছে কিনা। রাউন্ড শেপগুলো আমরা চেক করব। তারপর উপর নিচ দেখে তারপর ব্লেডগুলা ফ্রি আছে কিনা তা আমরা চেক করবো। যে বানি বলে এটাকে ইংলিশে, আমরা বাংলায় এটাকে ব্লেড বলে থাকি। এটা আমরা ফ্রি আছে কিনা আমরা চেক করে নিব। এরপর আমরা এটাকে এদিকে দিয়ে দিব। এরপর আমরা এই যে লক আছে এই লকটাকে আমরা ইনস্টল করব। এরকম একটা ধাতুর সাহায্যে আমরা এটাকে ইনস্টল করব।
ইনস্টল করার পর আমরা যে কেরাসিন, ফ্রেশ কেরাসিনগুলো আমরা এখানে দিতে হবে, কারণ এটা ব্লেডগুলো ফ্রি করার জন্য আমাদের প্রথমে কেরাসিন হালকা ইউজ করতে হবে। ইউজ করার পর আমরা সর্বপ্রথম যেই কাজটা করব, এই যে গাস্কেট সিলটা আছে এটা ভালো কিনা আমরা তা চেক করব। চেক করার পর এই যে ফেস আছে, এই ফেসটা ভালো কিনা আমরা তা চেক করে নিব। তারপর আমরা এই গাস্কেট সিলটা এখানে লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পর আমরা এখানে অল্প পরিমাণে মোবিল দিতে পারি, মোবিল দেওয়া ভালো। তারপরে এখানে ভিতরে একটা বুশ আছে, ওই বুশটা আমরা প্রথমে চেক করে নিতে পারি। আর এখানে আমরা হালকা মোবিল দিয়ে দিব। তারপরে এই যে বরাবর আপনার এই যে পিংটা আছে, এই পিংটা এখানে থাকবে, আমরা এটা সেন্টার বরাবর লাগিয়ে দিব। তারপরে এই চারটা বল্টু আছে 12 নম্বর, এটা আমরা প্রথমে হাত দিয়ে কিছুটা লাগানোর পর আমরা এটা হাইড্রোলিকের সাহায্যে আমরা এটা টাইট করে দেব। সব থেকে বড় বিষয় হচ্ছে এই যে ভিতরের যেখানে আমরা এই ফ্লো কন্ট্রোলটা প্লে করে ওই জায়গাগুলো ভালো কিনা আমরা তা চেক করে নিব। তারপরে এখানে আমরা মোবিল দিব, সামান্য পরিমাণে মোবিল দিয়ে এখানে ভিতরে একটা স্প্রিং থাকে, এই স্প্রিংটা আমরা দিয়ে দিব। তারপরে ফ্লো কন্ট্রোল বেল্টের মধ্যে আমরা কিছু পরিমাণে মোবিল দিয়ে দিব। মোবিল দিয়ে এটা ভিতরে পুশ করে দিব। দেওয়ার পর আমরা এরকম একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে দেখবো যে এটা ক্লিয়ার আছে কিনা, প্লে হচ্ছে কিনা। এটা ক্লিয়ার থাকতে হবে আর প্লে করতে হবে। তারপর আমরা এই যে এইখানে আমরা এই ওরিং সিলটা ব্যবহার করব। তারপরে এটা আমরা এখানে লাগিয়ে দিই। হাত দিয়ে বেরানোর পর আমরা এটা হাইড্রোলিকের সাহায্যে আবার টাইট করে দিই।
আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আমরা শুধু এই ওয়ারিংটা বাকি রয়েছে। মনে করেন 1 টিয়ার 2 টিয়ারে এখানে একটা ফুয়েল ট্যাঙ্ক থাকে, ফুয়েল ট্যাঙ্কের মধ্যে এই ওয়ারিং সিলগুলো আপনি লাগিয়ে নেবেন। এই ওয়ারিং সিল এখানে থাকবে। আমাদের প্রতিটি কিটের সাথে একটি করে এরকম ওয়ারিং সিল থাকে। তো আমরা এখন ফুয়েল ট্যাঙ্ক লাগাবো না, আমরা এটা চেক করার জন্য এরকম রেখে দিব। আর আমরা এখন এটা চেক করব। Brother, you see the pressure? আমরা এখানে পাওয়ার অয়েল দিতেছি, আপনারা দেখতেছেন। এই পাওয়ার অয়েল দিয়ে দিয়ে আমরা এখানে যে প্রেশারগুলো চেক করব। এটি অনেক প্রেশার, যা ধরে রাখার মতো না। আমরা যদি এরকম হাত দিয়ে এরকম ঘুরাই, এটা ধরে রাখার মতো না। আরেকটু অয়েল দিলে ভালো হয়। ওই আরেকটু অয়েল দিলে ভালো হয়। আমরা আরেকটু অয়েল দিব। হবে। আমরা একটি আঙ্গুলের উপর আরেকটি আঙ্গুল রেখে চেক করব। এটা খুব ভালো প্রেশার তৈরি করে, যা আপনি গাড়িতে লাগালে আপনার যদি স্টিয়ারিং রেক ভালো থাকে, এক চান্সে আপনার গাড়ি পাওয়ার স্টিয়ারিং ক্লিয়ার হয়ে যাবে। আর সবসময় যে কোনো পাওয়ার স্টিয়ারিং কাজ করার আগে পুরোটা আপনি খুলে ক্লিন করে নেবেন, এটা সবচেয়ে বেস্ট। ওকে। ওকে।